নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের কামাখ্যা মন্দিরে নিয়ে যাব। guwahati ভ্রমণের আজ প্রথম দিন। আগের পর্বে তোমরা দেখেছিলে সকাল সকাল দশটা কুড়ি মিনিটে আমরা guwahati রেল স্টেশনে এসে পৌঁছেছিলাম। আমরা প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে আমাদের হোটেলের দিকে রওনা হলাম। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। সামনেই নেপালি মন্দিরের কাছ থেকে বাস ধরে চলে এলাম কামাখ্যা মন্দিরের গেটের কাছাকাছি রাস্তায়। guwahati র পল্টন বাজার, পানবাজার, কামাখ্যা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় যাবার জন্য প্রচুর বাস পাওয়া যায়, ভাড়াও ন্যূনতম। রাস্তা পেরিয়ে আমরা গেটের কাছে এগোতে থাকলাম। সামনেই নীলাচল পাহাড় দেখতে পাচ্ছি। মন্দিরের গেটের কাছ থেকে জনপ্রতি তিরিশ টাকা করে শেয়ারের গাড়িতে উঠে বসলাম। এগিয়ে চললাম আমরা মন্দিরের উদ্দেশ্যে। তোমরা হেঁটেও মন্দিরে যেতে পারো, রাস্তা খুবই ভালো। এই নীলাচল পাহাড়ে কামাখ্যা মন্দির ছাড়াও অনেক মন্দির আছে। একসময় তো এই এলাকা খুবই বিপদসংকুল ছিল, বন্য পশুতে ভরা ছিল। তখন ট্রান্সপোর্টেশন একদমই ভালো ছিল না। এখন তো খুবই সুবিধা হয়ে গেছে মন্দিরে যাওয়া, বিশেষ করে বয়স্ক মানুষদের পক্ষে। অনেক প্রাচীন পীঠ এই কামাখ্যা। আমি আগে দু হাজার নয় সালে একবার এখানে এসেছিলাম। একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম হল কামাখ্যা। এই মন্দির নিয়ে অনেক কিংবদন্তি আছে। কামাখ্যা মন্দির শহরের পশ্চিমাংশে ব্রহ্মপুত্র নদীর তীরে নীলাচল পর্বতে অবস্থিত। দক্ষযজ্ঞের পর যখন শিব সতীর নিথর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন, ঠিক তখনই ভগবান বিষ্ণু জগৎ সংসার ধ্বংস হয়ে যাওয়ার ভয়ে তার সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন এবং দেবীর দেহের সেই একান্নটি খণ্ড বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে এবং সেই স্থানেই গড়ে ওঠে একান্ন সতীপীঠ। এই একান্ন সতীপীঠের মধ্যেই অন্যতম হল কামাখ্যা মন্দির। এখানে দেবীর যোনি ও গর্ভ পড়েছিল, সেই কারণে এখানে দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরা দেবীও বলা হয়।
তন্ত্র সাধনার পীঠস্থান হল এই কামাখ্যা মন্দির। তন্ত্র সাধকদের কাছে এই মন্দির একটি পবিত্র তীর্থক্ষেত্র। অম্বুবাচীর সময় এই মন্দিরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী তান্ত্রিকরা উপস্থিত হয় তন্ত্র সাধনার জন্য। এই অঞ্চলের আর এক নাম কামরূপ। এই নামের পেছনেও আছে কামাখ্যা মায়ের মাহাত্ম্য। মহাদেব তখন সতীকে হারিয়ে উন্মত্ত, গভীর তপস্যায় মগ্ন। ঠিক তখনই তারকাসুর নামে এক ভয়ঙ্কর অসুর ত্রিলোক বিনষ্ট করছে, স্বর্গ থেকে দেবতাদের বিতাড়িত করেছে। এই সময় স্বর্গের দেবতা ও হিমালয়ের কন্যা পার্বতীর সেবাতেও মহাদেবের ধ্যান ভঙ্গ হয় না। এদিকে শিব ও পার্বতীর পুত্রই পারবে একমাত্র তারকাসুরকে বধ করে ত্রিলোক বাঁচাতে। দেবতারা তাই মদনদেবকে পাঠান মহাদেবের তপস্যা ভঙ্গ করতে। মদনদেব ফুলবাণ নিক্ষেপ করায় মহাদেব রুষ্ট হয়ে তাকে ভস্মে পরিণত করেন। কিন্তু পরে মদনদেব প্রাণ ফিরে পেলেও তার সুন্দর রূপ হারিয়ে যায়। তখন মহাদেব বলেন, একমাত্র মা কামাখ্যাই পারেন তার রূপ ফিরিয়ে দিতে। তার কথায় মদনদেব যান নীলাচল পর্বতে মা কামাখ্যাকে তুষ্ট করতে। মদনদেবের তপস্যায় মা কামাখ্যা তুষ্ট হয়ে তার রূপ ফিরিয়ে দেন। এই অঞ্চলেই মদনদেব তার হারিয়ে যাওয়া রূপ ফিরে পাওয়ার ফলে এই অঞ্চলের নাম হয় কামরূপ। আমরা অনেকে কামরূপ কামাখ্যাও বলে থাকি। এই ছিল কিছু কথা কামাখ্যা মন্দিরকে নিয়ে। আমরা আসবার আগে অম্বুবাচী হয়ে গেছে, তাই আশা করছি ভিড় খানিক কম হবে। সারা বছরই কামাখ্যাতে তীর্থযাত্রীদের ভিড় লেগেই থাকে। ভারত ও পৃথিবীর দূর দূরান্ত থেকে ভক্তকুল আসে এই মন্দিরে।
মনে হয় আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি। এখন অনেক বিল্ডিং গড়ে উঠেছে মন্দিরকে ঘিরে। অনেক যানবাহন সার দিয়ে দাঁড়িয়ে আছে, অনেক দোকানপাটও দেখতে পাচ্ছি। এবার আমরাও গাড়ি থেকে নেমে পড়লাম। অনেক ভক্ত পুজো দিয়ে বেরিয়ে আসছে মন্দির থেকে। আমরাও তাই আগে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে ভোগ প্রসাদ খেতে চলে এলাম। প্রসাদে ছিল খিচুড়ি, সোয়াবিনের তরকারি, পায়েস ও পাঁপড়। প্রসাদের স্বাদ খুব ভালো ছিল। প্রসাদ খেয়ে বাইরে বেরিয়ে এলাম। এখন প্রায় বিকেল চারটে বেজে গেছে। এখানে তোমরা ফ্রিতে প্রসাদ পাবে। কুপন সংগ্রহ করে নিতে হবে অন্ন সেবা কুপন সংগ্রহ কেন্দ্র থেকে। এবার চলো তোমাদের নিয়ে যাব মন্দির দর্শন করাতে। সিঁড়ি পেরিয়ে আমরা মন্দিরে উঠতে থাকলাম। সার দিয়ে সব কেনাকাটার দোকান দুই পাশ দিয়ে। ডান পাশে দেখলাম তারা মায়ের মন্দির। তোমাদের নিয়ে যাই চলো। মন্দিরটি ছোট আকৃতির। এখানে মা তারা পূজিত হন।
মা তারা দর্শন করে কামাখ্যা মন্দিরের মূল গেটে এসে উপস্থিত হলাম। জুতো বাইরে খুলে প্রবেশ করতে হবে। আমরা ভেতরে প্রবেশ করলাম। সামনেই মূল মন্দির দেখতে পাচ্ছি। আগের বারও এরকমই দেখেছিলাম, কিন্তু এবারে মন্দিরের চূড়াগুলি দেখলাম সোনায় মোড়া আর স্টিলের ব্যারিকেড দেওয়া আছে। মন্দির চত্বরে বড় বড় পাঁঠা ঘুরছে। মূল মন্দির পাথরের কারুকার্য খচিত। মন্দিরটি অহোম স্থাপত্যশৈলীতে নির্মিত। মূল চূড়া একটি, আর নিচের দিকে অনেকগুলি চূড়া আছে। এই পাশে বড় বড় ব্রোঞ্জের সিংহমূর্তি স্থাপন করা হয়েছে। এই বর্তমান মন্দিরটি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নির্মাণ সম্পূর্ণ হয়। মন্দিরের নিম্নদেশে অনেক দেবমূর্তি আছে। শিল্পকাজও নিপুণ বেশ। মূর্তি ছাড়াও মন্দিরে নিপুণ কারুকার্য রয়েছে, সবই পাথরের ওপর। মূর্তিগুলিও বেশ বড় আকৃতির। ভক্তরা সব এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। সত্যি শিল্পকাজ খুবই সুন্দর। কথিত আছে, কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ খুঁজে পান। তিনি এই মন্দিরে পূজার পুনর্প্রবর্তন করেন। তবে তার পুত্র নরনারায়ণের রাজত্বকালে এই মন্দিরের নির্মাণের কাজ শেষ হয়। পরে অহোম রাজারা মন্দিরটি আরও বড় করে তোলেন।
এই মন্দির চত্বরে দশ মহাবিদ্যার মন্দিরও আছে। এই মন্দিরগুলোতে দশ মহাবিদ্যা সহ মহাকালী, তারা, ষোড়শী বা ললিতাম্বা, ত্রিপুর সুন্দরী, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী, কামাখ্যা, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী বা তপস্যাচারিণী, মঙ্গলচণ্ডী, কুষ্মাণ্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী সতী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকম্ভরী, হৈমবতী, শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, ছিন্নমস্তা, বগলামুখী, মাতঙ্গী ও দেবী কমলা এই ত্রিশ দেবীর মন্দিরও রয়েছে। এর মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী ও কমলা প্রধান মন্দিরে পূজিত হন। অন্যান্য দেবীদের জন্য পৃথক মন্দির আছে। হিন্দুদের, বিশেষত তন্ত্র সাধকদের কাছে এই মন্দির অন্যতম প্রাচীন এবং একটি পবিত্র তীর্থক্ষেত্র।
প্রাচীন কামরূপ রাজ্যর বর্মন রাজবংশের শাসনকালে এবং সপ্তম শতাব্দীর চীনা পর্যটক হিউয়েন সাংয়ের রচনাতেও কামাখ্যা উপেক্ষিত হয়েছে। এই সময় কামাখ্যাকে অব্রাহ্মণ কিরাত জাতীয় উপাস্য দেবী মনে করা হতো। তন্ত্র সাধনার কেন্দ্র হওয়ায় বার্ষিক অম্বুবাচী অনুষ্ঠানে এখানে প্রচুর মানুষ আসেন। খুব সম্প্রতি উনিশ কেজি সোনা দিয়ে মন্দিরের চূড়াগুলি মোড়া হয়েছে। এছাড়া মন্দিরে নতুন দেবী মূর্তি বাইরে স্থাপন করে কাঁচ দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, যাতে করে মন্দিরের গর্ভগৃহে না ঢুকেও তোমরা দেবীকে দর্শন করে নিতে পারো। আরও একটি বিশেষ ব্যাপার হলো, এখানে পাণ্ডারা কোনো দর্শনার্থীকে বিরক্ত করবে না। এবার আমরা মন্দিরের পাশের সিঁড়িতে উঠে পুরো মন্দির দর্শন করে বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এবার হেঁটে। বেশ ভালোই লাগছে যাত্রাপথটি। পুরো রাস্তাটি বাইরের দিকটা রেলিং লাগানো আছে।
দূরে দেখা যাচ্ছে পাহাড় শ্রেণী আর guwahati শহর। পুরো এলাকাটি সবুজে মোড়া। নিচে হাইওয়ে দিয়ে গাড়ি ছুটে চলেছে। আমরা ফুটপাত ধরে এগোচ্ছি নিচের দিকে। রাস্তা তো খুবই ভালো, বেশ ভালোই উপভোগ করছি এই যাত্রাপথটি। বাম দিকে পুরো জঙ্গল এলাকা। একটা সময় এখানে প্রচুর বন্য জন্তু বসবাস করত। দেখতে দেখতে আমরা মন্দিরের গেটের কাছে চলে এলাম। আমরা এবার হাইওয়ে থেকে বাস ধরব পন্টন বাজার যাবার জন্য। এখান থেকে guwahati র সব জায়গায় বাস পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো করে জানো না তো, এগুলো করে। আমাদের আমাদের না আমাদের ঠকিয়েছে জানো না তো। আমি তো আগে জিনিসপত্র বানানো যেত, তখন ওরা দেখছি ওই জিনিসগুলো আমাকে দিল, আমাকে ওখানে বাস করে দিয়ে।
হোটেলে ফিরে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় চলে এলাম guwahati র বিখ্যাত ফুড স্ট্রিটে। এখানে হরেক রকমের ফাস্ট ফুড দেখতে পাচ্ছি। এছাড়াও অনেক প্রকার সফট ড্রিঙ্কসেরও অপশান আছে। অনেক মানুষজন এখানে এসেছে, বেশ ভালোই লাগছে এখানে। আমরা এখানে ডিনার করে নেব ভেবেছি। খাবারের কোয়ালিটি বেশ ভালোই লেগেছিল আমাদের। ডিনার করে ফিরে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। পরদিন তোমাদের বাকি guwahati শহর ঘুরে দেখাবো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমরা যখনই ভিডিও দিই না কেন আপনাদের কাছে ঠিক তখনই নোটিফিকেশান চলে যায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। টাটা!